রাত পোহালেই শুরু হচ্ছে অমর একুশে বইমেলা। এ বছরের বইমেলার প্রতিপাদ্য বিষয় জুলাই অভ্যুত্থান, নতুন বাংলাদেশ নির্মাণ। শনিবার বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে এবারের আসরের উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অমর একুশে বইমেলা কমিটির সদস্য সচিব ডক্টর সরকার আমিন জানান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ১ ফেব্রুয়ারি বিকেল ৩টায় বইমেলার উদ্বোধন করবেন। বাংলা একাডেমির সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হকের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখবেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী এবং স্বাগত বক্তব্য রাখবেন বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আজম। গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরে অনুষ্ঠিত বিশ্ব ইজতেমার প্রথম দিনে এখন পর্যন্ত ৩ জন মুসল্লির মৃত্যুবরণ করেছে। শুক্রবার এ তথ্য নিশ্চিত করেছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ। জিএমপি জানায়, নিহত ওই ৩ জন মুসল্লি হলেন আমিরুল ইসলাম, আব্দুল কুদ্দুস গাজী ও সাবেদ আলী। এর মধ্যে আব্দুল কুদ্দুস ইজতেমা ময়দানে এবং বাকি দুইজন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। এর আগে বৃহস্পতিবার মাগরিবের পর আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয় বিশ্ব ইজতেমা। দেশের বিভিন্ন জেলা থেকে মুসল্লিরা ইজতেমার মাঠের ৬৮টি খিত্তায় অবস্থান করছেন। ইজতেমা ও জুমার নামাজ উপলক্ষে আশপাশের এলাকাসহ ৫ লাখ মুসল্লির আগমন ঘটে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, হঠকারিতা, ফ্যাসিজম দুনিয়া ও আখিরাতের জন্য কল্যাণকর নয়। শুক্রবার সকালে রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে সাবেক এমপি ও জামায়াতের কেন্দ্রীয় মহিলা বিভাগের সাবেক সেক্রেটারি হাফেজা আসমা খাতুনের স্মরণ সভা এবং দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। হাফেজা আসমা খাতুনের বড় ছেলে নিয়াজ মাখদুমের সভাপতিত্বে এবং ছোট ছেলে সাংস্কৃতিক ব্যক্তিত্ব সাইফুল্লাহ মানসুরের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সহ আরও অনেকে। উমরাহ পালনে সৌদি আরবে যাওয়ার পথে হঠাৎ অসুস্থ হয়ে দুবাইয়ের একটি হাসপাতালে ভর্তি হয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। শুক্রবার সকালে এ তথ্য নিশ্চিত করেছেন বাবরের ব্যক্তিগত সহকারী মির্জা হায়দার আলী। তিনি জানান, ছেলে লাবিব ইবনে জামানকে নিয়ে বৃহস্পতিবার সন্ধ্যা ৬টায় উমরাহ পালনের জন্য ঢাকা থেকে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দুবাই হয়ে সৌদি আরবের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন বাবর। মির্জা হায়দার আলী বলেন, এ সময় ঢাকা থেকে মদিনা যাওয়ার পথে শ্বাসকষ্টের কারণে বাবর গুরুতর অসুস্থ হয়ে পড়েন। বিমানটি দুবাইতে অবতরণের পর তাকে দ্রুত বিমানবন্দরের কাছে একটি ক্লিনিকে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তাররা চেকআপের পর তাৎক্ষণিকভাবে হাসপাতালে ভর্তির পরামর্শ দেন।
ভারতের সর্বদক্ষিণের রাজ্য কেরালায় বন্দর শহর কোচিতে অবৈধভাবে বসবাসের অভিযোগে ২৭ জন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। কেরালা পুলিশ এবং ভারতের কেন্দ্রীয় সরকারের পুলিশের অ্যান্টি টেরোরিজম স্কোয়াডের কর্মকর্তা ও সদস্যরা বৃহস্পতিবার রাতভর অভিযান চালিয়ে গ্রেফতার করে ওই বাংলাদেশিদের। শুক্রবার এক ব্রিফিংয়ে পুলিশ জানায়, গতকাল কোচি শহরে রাতভর অভিযান চালিয়ে মোট ৫৪ জনকে গ্রেফতার করে যৌথ বাহিনী। থানায় আসার পর প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে জানা যায় ৫৪ জনের মধ্যে ২৭ জন বাংলাদেশি নাগরিক।